বদর যুদ্ধে বদর প্রান্তরে বদর কূপের কাছে ওরাইশ বাহিনী আবু লোহিত সাগরের পাশে ঘেসে ঘেসে ওরা চলে এসেছে ইসলামকে নিভিয়ে দেবার জন্য দিনকে দিনের বাতিকে তারা নিভিয়ে দেবার জন্য তারা অলরেডি বদর প্রান্ত হাজির হয়েছে শ্রোতম রমজানের দিন জানতে পারলেন সাহাব এ নিয়ে বললেন সাহাবিরা তোমরা কি করবে বলো যুদ্ধের ডাক এসেছে রোজাও রাখছো রসুল বলেন না জিহাদের ময়দানে গ্রহণ করার জন্য শক্তির প্রয়োজন দৈহিক শক্তির প্রয়োজন রোজা রাখলে তোমার ইমানের শক্তি বাড়তেছে এটা ঠিক আছে কিন্তু জিহাদের ময়দানে দৈহিক শক্তির দরকার আছে না নাই আমার বললেন তোমরা সতেরো তোমার রমজানের রোজা তোমরা ভেঙ্গে ফেলে দাও তাহলে রমজান মাস রোজা রাখার মাস রমজান মাস আবার রোজা মাস রোজা রাখতেও বলেছেন রোজা ভাঙতেও বলেছেন রসুল বললেন রোজা ভেঙ্গে ফেলো কিছু সাহাবি আছে অতি অতি উৎসাহী থাকে না কিছু সাহাবের কিছু সাহাবের রোজ আমরা দুটোই রাখবো রোজাও রাখবো জিহাদও করবো আমার রসুল বললেন না রোজা ভাঙতে হবে আমার রসুল নিজে আগে রোজা ভাঙলেন আল্লাহ রোজা ভেঙে ফেললেন রোজা ভেঙে ফেলে বদর নামক প্রান্তরের দিকে রওনা দেবেন অস্ত্র নাই সংখ্যা নাই বুড়া মানুষ বুড়া সাহাবি এরকম সীমিত সংখ্যক কিছু সাহাবিকে নিয়ে রসুল বললেন সাহাবিরা সংখ্যা তো খুব কম হলো চলো আমরা রওনা দিই নাই অস্ত্র নাই অস্ত্র নাই নিরস্ত্র বলো চলে আমার নবীজি কিছু কিছু সাহাবীর হাতে খেজুর গাছের ডাল কেটে শুধু ডাল হাতে তুলে দিয়েছেন কোন মাসে বলেন কোন মাসে রমজানের এই মাসের এই চেতনায় এই রমজানের এই মাসে বদরের চেতনা আমাদের দিলের মধ্যে আনার দরকার আছে না নাই আছে মাত্র ষোলোটা রোজার ট্রেনিং নিয়ে তা বদরের দিকে রওনা হলেন তিনশো তেরো জন সাহাবি একটি অসম যুদ্ধ বলবো আমি অসম অর্থাৎ তারা হলো এক হাজার আর আমার নবী হচ্ছেন মাত্র তিনশো তেরো জন ওরা হচ্ছে সব অশ্বরোহী অস্ত্রে শস্ত্রে সজ্জিত আর আমার নবী যে হলেন নিরস্ত্র এবং ঘোড়া নাই সংখ্যাও কম এরপরও আমাদের সুল বললেন না আমাদের সবচেয়ে বড় আশ্রয়স্থল ভরসার স্থল তিনি কে আসতে বলবেন তিনি কে আল্লাহ সবে মাত্র দু বছর হয়নি দ্বিতীয় হিজড়িতে মাত্র ষোলোটা রোজা সাহাবে রেখেছেন বাড়িঘর ছাড়ছেন হিজরত করে আসছেন দু বছর যেতে না যেতেই বদর যুদ্ধের ডাক ও চলে আসছে আমার নবীজি যখন বলেন সাহাবিরা কে কে আসছে আমার সঙ্গে যাবে সাহাবে কেরাম প্রস্তুতি নিয়ে নিলেন কোন মাসে বলেন তো রমজান মাসে আমার নবীজি সাহাবে কেরামকে নিয়ে রওনা করলেন বদর গিয়ে পৌঁছলেন পৌঁছার সঙ্গে সঙ্গে বদরে গৌরবের ভাই আপনি গেছেন কিনা জানি না আমি বদর প্রান্ত আমি ওইদিকে গেলে চলে যাই ইয়ম্বু শ্যাম্বু যাই ঘুরে টুরে আসি সহদায় বদর সহদায় উহুদ আমি বারবার যাওয়ার চেষ্টা করি অন্তত সেখানে গেলে একটু হলেও ইমানের একটা মেজাজ বাড়তেই পারে এটাই স্বাভাবিক তো চোদ্দ তেরো জন সাহাবির কবরটা বদর প্রান্তরে সেখানে আস আর একজন সাহাবির কবর একটু দূরে একজন সাহাবির কবর সেখানে দেওয়া হয়েছে তো সোহদে বদলে ওই প্রান্তে যখন সাহাবে কেরাম পোসলে যখন পোসলেন যখন সেই সময় সাহাবে কেরাম যেখান দিয়ে হাঁটতেছিলেন সেই জায়গাটা ছিল বালুর জায়গা বালুর পাহাড় পা বারবার দেবে যায় সাহাবে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ হেঁটে হেঁটে আসলাম সংখ্যাও কম দুর্বল হয়ে গেছে রোজা রাখছি 16টা বুজা রাখছি এদিকে হাঁটতেছি বালুর ভিতর পাড়ে বে যাচ্ছে হুজুর আপনি একটু দোয়া করুন আমার নবীজি আসমানের দিকে তাকায়া আল্লাহর দরবারে চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন দোয়া করলেন সঙ্গে সঙ্গে ঘন মেঘ জমা হলো বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল ওয়া লাকাদ নাসারাকুম আল্লাহু বিবদérin ওয়া আনতুম আযিল্লা তোমার সহায় ছিলেন সংখ্যাও কম অস্ত্র নাই কিন্তু আমি আল্লাহ তাআলা বদর প্রান্তরে হাজার হাজার ফেরেশতা পাঠায় দেয় আমি তোমাদেরকে সাহায্য করেছি ফেরেশতা পাঠানোর মাস কোন মাস বলেন রমজান মাস দিন কায়েমের সংগ্রামে তুমি যদি একনিষ্ঠ হতে পারো আল্লাহ তোমার জন্য এখনো হাজার হাজার ফেরেশতা পাঠায় দিবেন আমার বন্ধুগণ নবজি রওনা দিলেন বদর প্রান্তরে পৌঁছে গেলেন বৃষ্টি নাজিল হলো বালুর জায়গায় বৃষ্টি পড়লে পরে বালুটা শক্ত হয়ে যায় ওইদিকে কাফেররা যে জায়গায় দাঁড়িয়েছিল সেদিকে ছিল বা আঠাল মাটির জায়গা বৃষ্টি যখন পড়লো সঙ্গে সঙ্গে পিছলা শুরু হয়ে গেল তারা বিব্রত অবস্থায় পড়ে গেল যুদ্ধের ডাক শুরু হয়ে গেছে সেই যুদ্ধের ময়দিন আমার নবীজি উপস্থিত নিজে স্বয়ং রাসূল নিজে উপস্থিত হয়েছেন যুদ্ধ দর্শন হয়ে গেছে রাসূল যুদ্ধ পরিচালনা করছেন যুদ্ধ যখন শুরু হবে রাসূল বলেন সাহাবীরা এমন যুদ্ধে তোমরা আজকে অংশ গ্রহণ করছো কেউ কারো ভাইকে দেখবে কেউ কারো নিজের ছেলেকে দেখবে কেউ কারো শ্বশুরকে দেখবে বাপকে দেখবে ভাইকে দেখবে একই গুষ্টির মানুষকে দেখবে সংগ্রাম করতে পারবে নাকি সাহাবা کرام বলছেন ইয়া রাসূল আল্লাহি আপনি এই ব্যাপারে কোন চিন্তা করবেন না আপনার মহব্বতে দিনের মহব্বত আল্লাহর মহব্বত হিজরত করে এসেছি মদিনায় যুদ্ধের মধ্যে অংশ গ্রহণ করেছে আল্লাহর জন্য আমরা আল্লাহর পথে যুদ্ধ করব সামনে কে পড়ল বুঝবো না শুধু বুঝবো এরা হচ্ছে আল্লাহর দুশ্ম আল্লাহ আকবর আমার ভাইরা কি চেতনা লালন করেছেন সাহাবে কেরাম কুল ইন কেন আবা উকুম ও আবা না উকুম ও

কিন্তু কোন সাবি তারা বাপকে বাপ মনে করেন নাই কোন চাচাকে চাচা মনে করেন নাই যুদ্ধের ময়দানে শত্রুর মনে করে যুদ্ধ চালালেন 70 জন কাফের দুনিয়া থেকে বিদায় নিল 70 জন যুদ্ধবন্দী হয়ে গেল সেই যুদ্ধবন্দীদের ভিতরে আমার নবীর দুজন আপন জনাব আব্বাস এবং নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু এবং নবীর জানায় আবুল আস দুজনে যুদ্ধবন্দী হয়ে গেছে 70 জনকে পিট মোড়া দিয়ে ফেলা হয়েছে নবীর সামনে হাজির করানো হলো রসুল বললেন সন সবার জন্য মুক্তিপণ দাবি করো তোমরা মুক্তিপণ দেবে তারা মুক্তি নিয়ে মক্কার দিকে ফিরবে সঙ্গে সঙ্গে নবীর আপন চাচা আব্বাস বলছেন ভাতিজা মোহাম্মদ আমার থেকে তুমি মুক্তিপণ নিবা নাকি রসুল বলছেন চাচা আপনার তা আগে নেব কারণ আপনি আমার চাচা হয়ে আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছেন কেন আপনার তো বাদ দেব না আমি তোমার চাচির কাছে তেমন কিছু রেখে আসি নাই কোন সম্পদ আমার নাই রসুল বললেন চাচা মিথ্যা কথা বলেন কেন আমি তো যতটুকু জানতে পেরেছি আপনি চাচি আমার কাছে কয়েকটা স্বর্ণের বার রেখে এসেছেন সঙ্গে সঙ্গে আব্বাস আলহ বলতেছেন ও মোহাম্মদ তোমাকে সংবাদটা কে জানায় দিল রসুল মুসকা সে বলছেন ও ভাতিজা ও আমার চাচা আপনা আমাকে বলছেন এই কথা এই কথা আপনার জানা উচিত ছিল একজন নবীর কাছে তো আল্লাহ খবর পাঠাতেই পারেন সঙ্গে সঙ্গে সঈদিন আব্বাস হাত টাকা দিয়ে না পরে মুসলমান হয়ে গেলেন এবার আবুল আসের পালা

এবার আসছিল বললেন সোনা বোলাস তুমি একজন মুশ্রিক আমার মেয়ে একজন মেনা ইমামদের নারী মুশ্রিকের ঘর ইমামদের নারী থাকতে পারে না ওলা তুমি কেবল মুশ্রিকা তার তাই না কোন কথা বলা যাবে না আমি তোমাকে মুক্তি দিয়ে দিচ্ছি মুক্তি পণের হচ্ছে তুমি মক্কায় যাবে মক্কায় যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মেয়েকে তালাক দিয়ে আমার মেয়েকে আমার ঘরে পাঠায় দিবা ইমানতে আমার একটা বিষয় না ইমান আছে সম্পর্ক আছে ইমান নাই সম্পর্ক নাই ঠিক কিনা ইমান আছে সম্পর্ক আছে ইমান নাই সম্পর্ক আমার দাও আল্লাহ বলছেন আমার থেকে সার্টিফিকেট নিতে চাও তাহলে কি করো তিনটা কাজ করে আসো ইমানটা ভালো করে আনো নাম্বার দুই হলো ইমান আনতে সন্দেহ করো করোনা কোরআনটাকে বুঝো দিনটাকে বুঝো সন্দেহ মুক্ত ঈমান আনো ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়ানফুসিহিম ফি এবং জান এবং মাল দিয়ে জিহাদ করো কার পথে আল্লাহর পথে আল্লাহ বলেন তাহলে উলাইকা মুসাদিকুন এরাই হলো প্রকৃত সত্যবাদী আমি তাকে নিজে সত্যবাদীর সার্টিফিকেট তার হাতে তুলে দেব জোরে কর সুবহানাল্লাহ আল্লাহ তুমি এই আয়াতের আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দিয়ে দাও আমিন আমি এরুলিয়ার এই মাদ্রাসা ময়দান থেকে বিশেষ করে এরুলিয়াবাসীকে এই দায়িত্ব দিয়ে যেতে চাই এই মাদ্রাসা আপনার হাতে তুলে যাচ্ছে আপনার কি বহন করতে পারবেন না ইনশাআল্লাহ সবাইকে বহন করতে পারবেন না ইনশাআল্লাহ আল্লাহ তুমি আমার প্রিয় ভাই গোলাম রব্বানি ভাইয়ের এই মাদ্রাসাকে এই অঞ্চলের শ্রেষ্ঠ মাদ্রাসা শ্রেষ্ঠ বিদ্যাবিদ হিসেবে তুমি আল্লাহ কবুল করুন আমিন তার যে মেহনত তার যে পরিশ্রম এর মাঝে তিনি যে এই মাদ্রাসা পরিচালনা করছেন আল্লাহ তুমি এর জন্য উত্তম যাযায় খায়ের থেকে আল্লাহ দিয়ে দাও এই উদারতা আহ্বান কামনা করছি উদারতা আহ্বান জানি আমার কথা অনেক আগে শেষ হওয়ার কথা ছিল কিন্তু মানে অপরিপূর্ণ থাকার কারণে আমি কথাটার ফিনিশিং না দিয়ে শেষ করি কেমনে এই জন্য সময় একটু বেশি নিয়ে ফেললাম যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ